মুসলমান হইলাম। আমি আপনার হাত ধরে আজকে জাহিলিয়াতের যুগ ত্যাগ করলাম। ও আল্লাহর নবী, আপনার হাত ধরে আমি মুসলমান হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়াতুল কলবি, তোমার গুনাহ মাফ, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। দাহিয়াতুল কলবি বলেন, আল্লাহর হাবিব, সব গুনাহ মাফ হইল, একটা গুনাহ মাফ হয় নাই। দাহিয়াতুল কলবিকে ডাক দিয়ে বলেন, ও দাহিয়াতুল কলবি, কি গুনাহ তোমার মাফ হয় নাই? সজোরে কান্না, দাহিয়াতুল চোখ দিয়া কান্না, জোরে কান্না চলতেছে, চোখ দিয়া জোরে পানি পড়তেছে। দাহিয়াতুল কলবি আল্লাহ রব্বুল আলামিনের আসমানের দিকে তাকিয়ে আছে। ও মা বোনেরা, যদি লক্ষ্য করিয়া শুনেন, চোখ দিয়া পানি চলে আসবে। লক্ষ্য করিয়া শুনেন, ঘটনা বললে বুকটা ফাটিয়া যায়। এমন কষ্ট, দাহিয়াতুল কলবির চোখ দিয়া সজোরে পানির সজোরে কান্না শুরু হয়ে গেছে। দাহিয়াতুল কলবি আল্লাহর নবীর দরবারে হাত। আল্লাহর নবী ডাক দিয়ে দাহিয়াতুল কলবিকে বললেন, ও দাহিয়াতুল কলবি, তোমার চোখ দিয়ে এত পানি কেন? তুমি কেন এমন কেমন ভুল করলা? কি এমন এত বড় ভুল করলা, তোমার চোখ দিয়া সজোরে পানি? দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী, আমার ঘটনাটা অনেক বড়, আমি কিভাবে আপনার সম্মুখে ঘটনাটা বলবো? দাহিয়াতুল কলবিকে ডাক দিয়ে আল্লাহর নবী বলেন, ও দাহিয়াতুল কলবি বলো। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন, আমার মহাব্বতের বিবি, আমার মহাব্বতের বিবির যখন 10 মাস অপনীত হয়ে গেল, আর কয়েকটা দিন বাকি আছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন বাকি আছে, আমি সফরের উদ্দেশ্যে রওনা, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে রওনা, অনেক দেরহাম নিয়ে ব্যবসা বাণিজ্যের জন্য চলে গেলাম। চলে যাওয়ার পর আমার বিবি গর্ভে থেকে একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হইল। কন্যা সন্তানটা ওই জামানায় রাখা নিষেধ ছিল। দাহিয়াতুল কলবি বলেন, ওই সময় আমি সফরে ছিলাম। 4 বছর পরে আমি সফর থেকে বাড়ির দিকে রওনা। 4টা বছর পরে যখন আমি বাড়ির দিকে ফিরলাম, বাড়ির ভিতরে ঢুকার সাথে সাথে মিষ্টি সুরে একটা মাসুম কন্যা বাচ্চা আমাকে বলল, "আব্বু।" আমি আমার বিবিকে ডাক দিয়া বললাম, "ও আমার প্রাণের বিবি, এই বাচ্চা কি আমাকে আব্বু বলে ডাকতেছে কেন?" বিবিটা ডাক দিয়া বলে, "গো, ও আমার প্রাণের স্বামী গো, আল্লাহ তাআলা আপনার আকৃতি যেরকম সুন্দর করে বানাইছেন, আপনাকে আল্লাহ তাআলা যেরকম করে মায়া করে বানাইছেন, আল্লাহ তাআলা আপনার গর্ভেও এমন সুন্দর সন্তান দান করছেন।" দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলেন, "ও আমার বিবি গো, আমি তোমাকে বলিয়া যাই নাই, সে যদি মেয়ে সন্তান হয় জীবিত দাফন করিয়া দিবা, ছেলে সন্তান হলে আবার সালাম দিয়া তাকে বড় করবা।" বিবিটা ডাক দিয়া বলেন, "গো প্রাণের স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, আপনাকে আল্লাহ তাআলা যেরকম ভাবে সুন্দর করে বানাইছেন, আপনার সন্তানটাকেও সুন্দর করে বানাইছেন। এই সুন্দরের জন্য আপনার সন্তানের নাম রাখলাম জামিলা, অর্থাৎ সুন্দরী। পিতার মতো আপনাকেও সুন্দরী তৈরি করলাম।" আমি আমার বিবিকে বললাম, "ও বিবি, আমি সব বুঝলাম, কিন্তু আমাদের নিয়ম তো দাফন করে দেওয়া। রাতের বেলায় আমি আমার কন্যাটাকে নিয়া রুমের ভিতর ঘুমাইয়া গেলাম। আমার স্ত্রী এক সাইডে, আমি অন্য সাইডে, অন্য মাঝখানে আমার সন্তানটা। সন্তানটাকে নিয়ে যখন ঘুমাই, সন্তান সারা রাত কোনো ঘুম নাই। সন্তান ডাক দিয়া বলে, "আব্বু, ও আম্মু, আজকে কত সুন্দর দেখা যাচ্ছে তোমরা দুইজন একসাথে। আমার মনের আশা ছিল, আমি আমার আম্মুকে বারবার জিজ্ঞেস করতাম, আব্বু কবে আসবে? আব্বুকে তো দেখি না, আমার আব্বু কবে আসবে?
দাহিয়াতুল কালবি বলেন, মায়ার নবী, আমার সন্তানটা বারবার
আব্বু বলে ডাকতেছে, আমার চোখ দিয়া পানি আসতেছে, আমি আর কোনো কিছু বলি না।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর
আমি আমার বিবিকে ডাক দিয়া বললাম, ও প্রাণের বিবি গো, জামিলাকে সুন্দর করে সাজায়া দাও।
জামিলাকে সুন্দর করে জাঁকজমক ভাবে সাজায়া দাও।
আমার প্রাণের বিবিটা জামিলাটাকে সুন্দর করে সাজায়া দিলাম। আমি বললাম, ওই জামিলাটাকে নানার বাড়িতে নিয়ে যাইব।
জামিলাকে পথের ধারে ধারে নিয়ে যাই।
মা জানতো না আজকে আমার জামিলাকে আমি শেষ খাবার খাওয়াইতেছি।
মা জানতো না আমি আমার জামিলাকে শেষ গোসল দিতাছি।
মা জানতো না আমি আমার জামিলাকে আজকে কুলে ধারণ করলাম। সন্তানকে নিয়ে যখন রওনা, সন্তানকে নিয়ে যখন যাইতেছে, অনেক দূর যাওয়ার পর সন্তান বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, এটা তো নানির বাড়ির রাস্তা না, এটা তুমি কোন দিয়া যাইতেছ? ও বাবা, ছোট থেকে কতবার আম্মুর সাথে নানুর বাড়িতে গেলাম, কোনোদিন তো এমন রাস্তা দেখি নাই। বাবু, এটা কেমন রাস্তা দিয়া যাইতেছ?
আব্বু ধমকি দিয়া বলে, ও মামুনি, তুমি তো ছোট,
তুমি আর কয়দিন গেলা? আমি তো অনেক দিন ধরিয়া তোমার নানুর বাড়িতে যাই।
ও আম্মু, তুমি তো কয়েকদিন ধরে যাইতেছো, আমার সাথে চলো। আমি আমার আব্বুর সাথে বিশ্বাস করিয়া যাইতে লাগলাম।
আব্বু এমন এক জঙ্গলের কাছে গেলেন,
বিশাল বড় জঙ্গলের কাছে গেলেন। আমরা তো বুঝি জঙ্গল মনে করি যে বেশি কিছু গাছপালা যেখানে আবর্জনা বেশি থাকে সেটা জঙ্গল। না না না, ব্যাখ্যার মধ্যে জঙ্গল আছে অনেক বড় একটা মাঠ, ওই মাঠের মরুভূমির পাহাড়ের কাছে রওনা।
ওই পাহাড়ের কাছে যখন যায়,
যাওয়ার পর হাতে কুদাল আর হাতে কুদাল আর শাবল নিয়ে যাইতেছে। আমি আমার আব্বুকে বললাম, আব্বু নানার বাড়িতে তুমি শাবল কুদাল নিয়ে যাও কেন?
মামুনি বল, মামুনি রে, তুমি বেশি বুঝিও না,
কথা বলিও না। যাইতে থাকি মামুনি এ কথা শুনিয়া চুপ হয়ে গেল, কিছু বলল না।
যাইতে যাইতে এক পাহাড় মরুভূমির কাছে চলিয়া গেল।
ও আমার পদ্মারে মা বোনেরা, যারা 10 মাস 10টা দিন গর্ভে ধারণ করেন সন্তান, তারা শুধু বোঝেন সন্তানের বেদনা কি। সন্তান কষ্ট করলে কেমন কষ্ট লাগে শুধু তারাই বুঝে, আর কেউই বুঝে না। এই পৃথিবীতে মায়ের কষ্ট শুধু মা ছাড়া আর কেউই বুঝবে না। আদরের স্বামী পাশে ঘুমায়, কিন্তু বিবির পেটে যে কি ব্যথা সেটা স্বামী অনুভব করতে পারে না।
শুধু বিবি জানে যে এত কষ্ট।
সন্তান পেটে রাখা অনেক কষ্ট, শুধু সন্তানের মাই বুঝে, বাবা বুঝে না। ও আমার পদ্মারে মারা, চুপ করিয়া শুনেন, কেউ কথা বলবেন না। আপনাদের পায়ে ধরিয়া বলি, কেউ কথা বলবেন না, কথা বলবেন না। ও পদ্মারে মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শুনেন।
বাবা কোদাল দিয়ে মাটি খুঁড়তেছে,
গর্ত করতেছে। এমন অবস্থায় মেয়ে মানুষ এমনি আদুরি থাকে বাবাকে অনেক মহব্বত করে।
বাবার দাড়ি বায়ে ঘাম জমিনে পড়তেছে।
আদরের মেয়েটা বাবার কাছে চলে গেল, চলিয়া বাবার দাড়ি গুলা দেয়। দাহিয়াতুল কলবি বলেন, সন্তানটা নিচ দিকে আমার দাড়িগুলা আমাকে আশ্রয়তেছে আর ঘামগুলা মুছতেছে। বলে, বাবা, এই মরুভূমি, এই উত্তপ্ত তাপের মধ্যে কেন তুমি এই জমিনকে খনন করতেছ?
কেন জমিনে গর্ত করতেছ বাবা?
সন্তানটা বুঝে নাই এই গর্তের মধ্যে তাকে রাখবে, সেটা সে বুঝে নাই। বাবাকে সে চুমা দেয়, বাবার দাড়িগুলা আশ্রয় দেয়, ঘামগুলা মুছিয়া দেয়,
বাবাকে মহব্বত করতেছে। বাবা,
তোমার তো প্রচুর পরিমাণ কষ্ট হইতেছে। দাহিয়াতুল কলবি বলে, ও মায়ার নবী, সন্তানটাকে আর পালানোর মতো শক্তি আমার নাই,
কিন্তু শরীয়তে আমাদের আছে
মেয়ে সন্তান দাফন করতে হবে, কি করব? ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমার কিছু করার নাই, এমন অবস্থায় আমি কোনো কিছু করতে পারি না।
দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বলেন,
আমার গর্ত করা শেষ, আমি আমার সন্তানটাকে গর্তের মধ্যে ফালাইয়া দিলাম।
সন্তানটা কান্না করতেছে, সজোরে বলতেছে, বাবা রে,
আমাকে কেন গর্তের মধ্যে ফালাইলা? ও বাবা, আমি তোমাকে অনেক মহাব্বত করতাম, তোমাকে অনেক মায়া করতাম, তোমার কথা আমি বারবার তোমার কথা আমি বারবার আমার মাকে জিজ্ঞাসা করতাম, কবে আসবো, কবে আসবো আমার বাবা, কবে আমার প্রাণের বাবা আমার কাছে আসবো। আমি বারবার জিজ্ঞাসা করতাম। ও পর্দারে মা ও বোনেরা, হাতে পায়ে ধরে বলি, কেউ কথা বলবেন না, কেউ আওয়াজ করবেন না, হাতে পায়ে ধরে বলি।
ও পর্দারে মা বোনেরা, লক্ষ্য করিয়া শুনেন।
দাহিয়াতুল কলবি বলেন, ও মায়ের নবী, যখন গর্তের মধ্যে ফালাইলাম, গর্ত থেকে আমার সন্তানটা ডাক দিয়া বলতেছে, ও বাবা রে, ও আমার প্রাণের বাবা, ফালাইয়া যাইও না, যাইও না, যাইও না প্রাণের বাবা গো, ফালাইয়া যায় নাই গর্তে গো, মায়া গো মহাব্বত গো নাই গো বাবা, একটু তাকাইয়া দেখো তোমার সোনামণিকে, যায় না যায় না বাবা গো, যায় না। মায়ের কাছে কি জবাব দিবা গো, ও আমার প্রাণের বাবা গো, ও আমার মহাব্বতের বাবা গো, কাছে থেকে যায় না গো পালাইয়া এই মরুভূমিতে। সন্তানটা গর্ত থেকে কান্না করে কান্না শুনে বলতেছেন, ও আমার বাবা, একটু পিছন দিকে তাকাও, একটু পিছন দিকে তাকাও, আমাকে ওই গর্ত থেকে তুলিয়া দাও, আমি তোমার ঘরে কোনোদিন যাইব না। ও বাবা, আমি ভিক্ষা করিয়া খাইব, মানুষের দ্বারে দ্বারে গিয়া খাইব, কিন্তু আমি তোমার কাছে কোনোদিন যাইব না। ও আমার মহাব্বতের বাবা, ও বাবা, আমাকে তুলিয়া দাও, আমি কোনোদিন তোমার দ্বারে কোনোদিন মুখ দেখাইব না, আমি আমার মাকেও কোনোদিন দেখবো না, এই জমিনের মধ্যে আমাকে পালাইও না। মা, ও আমার পদ্মারে মা, এই নিয়ম যদি এখনো থাকতো, এই জাহিলিয়াতের যুগ যদি এখনো থাকতো, আপনি আমার কি অবস্থা হইতো? আপনি আমি তো জমিনের নিচে থাকতাম, এই কবরবাসীও আপনি আমার হইতে হইতে হতো। ও আমার পদ্মারের মা বোনেরা, লক্ষ্য করিয়া শুনেন, আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে দামি বানাইছেন, মুহাম্মাদের উম্মত বানাইছেন, আল্লাহর হাবিবের উম্মত বানাইছেন, শেষ নবীর উম্মত বানাইছেন। কেন কেন আমি বেহায়া অবস্থায় চলাফেরা করি? ও আমার পদ্মারের মা বোনেরা, আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে জাহিলিয়াতের জামানায় বানাই নাই, জাহিলিয়াতের জামানায় আপনাকে আমাকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে এই মুহাম্মদ আরবির জামানায় বানাইছেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমত আলম দাহিয়াতুল কলবি বলেন, ও আল্লাহর হাবিব, আমার চোখ দিয়া পানি আসতেছে, আমার মেয়েটার কথা এখন পর্যন্ত স্মরণ হয়। আমি শেষ রাতে কোনোদিন ঘুমাইতে পারি না। শেষ রাত যখন আমার হয়ে যায়, আমার মেয়েটা আমাকে স্বপ্নে যোগে দেখায়, ও বাবা, আমি তোমাকে কি দোষ করলাম? আমি তোমার কি দোষ করলাম? ও বাবা, কেন আমাকে জমিনের মধ্যে দাফন করিয়া দিলা? কেন আমাকে জমিনের মধ্যে রাখিয়া দিলা? কেন আমাকে জীবিত কবর দিয়া দিলা? ও বাবা, একটু কি তোমার মহব্বত নাই? আমি যদি আগে জানতাম তুমি আমার আজরাইল হইয়া আসবা, আমি আমার মাকে নিয়ে দূর দূরান্তে কোনো জায়গায় চলে যাইতাম। দাহিয়াতুল কলবি বলেন, আমি যখন বাড়ির দিকে রওনা, বাড়িতে যাওয়ার পর আমার প্রাণের বিবি আমাকে জিজ্ঞাসা করতেছে, ও আমার প্রাণের স্বামী গো, কেন কেন তুমি আমার সন্তানটাকে কোথায় রেখে আসলা? দাহিয়াতুল কলবি বলেন, ও আমার প্রাণের বিবি গো, আমি ওই সন্তানটাকে দাফন করে চলে আসলাম। দাহিয়াতুল কলবিকে ডাক দিয়ে বলেন, তোমার কি একটু মায়া মহব্বত লাগে নাই? আমার সন্তানটাকে তুমি কিভাবে দাফন করে আসলা? আগে জানলে আমি আমার সন্তান নিয়ে দূর দূরান্ত চলে যাইতাম, আমি আমার সন্তানকে আমার কাছে রাখতাম না। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মহব্বতের মা বোনেরা, আর বেশি লম্বা করব না, একটা কথা বলে শেষ করব। এই জাহিলিয়াতের জামানা যদি এখন পর্যন্ত থাকতো, আপনি আমার কি অবস্থা হইতো? কেন আমি পর্দা করি না? কেন স্বামীর আনুগত্য করি না? কেন আমি আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী চলি না? কেন আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী চলি না? কেন আমি বেহায়া নির্লজ্জার মতো চলাফেরা করি? আল্লাহ নবীকে যখন এই কাহিনীটা পুরোটা যখন শোনাইল, শোনানোর পরে আল্লাহ নবী বলল, ও দাহিয়াতুল কলবি, তুমি মুসলমান হইলা, তুমি আমার ধর্মে চলে আসলা, তুমি তো আগে বুঝো না, তুমি তো আগে জাহিলিয়াতের জামানায় ছিলা, তুমি তো আগে অন্ধকার জামানায় ছিলা, তুমি তো বুঝো নাই, এই জন্য তুমি তোমার সন্তানকে জমিনে দাফন করে দিছ। কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, তুমি জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বড় গুনাহ তোমার মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভদ্র এলাকার মা বোনেরা পর্দা করার জন্য চেষ্টা করবেন, স্বামীর আনুগত্য করার জন্য চেষ্টা করবেন, আল্লাহ তাআলার হুকুম আহকাম গুলো সঠিকভাবে আদায় করার চেষ্টা করবেন।